সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো। আপনারা এটি দেখার পরে অবাক হয়ে যাবেন। একটা পরিবারের মানুষ, কিছু মানুষ মুসলমান হয়েছে, নতুন করে মুসলমান হয়েছে। তো মুসলমান হয়েছে ভালো কথা, এই মুসলমান হওয়ার পরে কি তাদের বাড়াবাড়ি মেনে নেওয়া যায়? এই দেশে ভাইরাসের সংখ্যা খুবই বেড়ে গিয়েছে, তাও আবার ইউনূস নামক জঙ্গিটার আমলে বেড়েছে। তাহলে প্লে করে আমি শোনাই, তারপর মূল আলোচনায় আসবো। Let's play.
তাকবীর। গোবিন্দ না সুলতানি, গোপাল না জালালি,
আচ্ছা, একটু থামলাম ভাই, একটু থামলাম, না থামলে হয় না। এই যে চারটা মানুষ দেখতে দেখতে পাচ্ছেন, এই চারটাই হচ্ছে মৌলবী। এরা মুসলমান হয়েছে, হিন্দু থেকে মুসলমান হয়েছে, ঠিক আছে। আর এরা ব্রেইন ওয়াশ করতেছে, করছে আমাদের এই ছোট ছোট মাদ্রাসার নিষ্পাপ বাচ্চাগুলোকে। এদের ভিতর এরা ধর্মীয় বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিচ্ছে। এদেরকে শিখাচ্ছে গোবিন্দ না সুলতানি, গোপাল না জালালি। বিষয়টা বুঝতে পেরেছেন? এরা জালালি কি আর সুলতানি কি, গোবিন্দ কি আর গোপাল কি কিচ্ছুই জানে না। তাহলে শোনা যাক আর একটু।
লক্ষণ না সম্রাট, কালী না নুরানি, গোবিন্দ না সুলতানি, গোপাল না জালালি, লক্ষণ না সম্রাট।
আচ্ছা আচ্ছা, আর একটু। এই একই কথা বারবার তারা স্লোগান দিয়ে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে দিয়ে বলাচ্ছে। আচ্ছা, এখানে একটা লক্ষণীয় বিষয়, তাদের এই মাহফিলে বড় বড় কোনো মানুষ নাই, বয়স্ক কোনো মানুষ নাই বা কোনো যুবক নাই, সব হচ্ছে শিশুরা। এই শিশুদেরকে তারা ব্রেইন ওয়াশ করছে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো দেখি, এই যে তারা বলছে গোবিন্দ না সুলতানি, গোপাল না জালালি, কালী না নুরানি, হুম, এগুলো যে বারবার বলছে আর শিশুদেরকে বলাচ্ছে মানে মানে অন্যান্য কথাবার্তাগুলো বা শব্দগুলো, এখন এটি কি অন্য ধর্মের মানুষের অনুভূতিতে অনুভূতিতে আঘাত হানে না? এই এই যে কথাগুলো তারা বলছে, এই কথাগুলো বলার কারণে কি অন্যান্য ধর্মাবলম্বী, বিশেষ করে হিন্দু হিন্দু সম্প্রদায়ের মানুষের ধর্মীয় বিশ্বাসে কি বা তাদের ফিলিংসে কি আঘাত হানা হচ্ছে না?
আমাকে এটার জবাব দিবেন আপনারা কমেন্ট বক্সে। এখন চারজন হিন্দু পুরোহিত যদি হিন্দু শিশুদেরকে এই ধরনের কিছু কথা বলাতো, লাইক লাইক ইসলাম সরি ইসলাম না জয় রাম জয় রাম জয় রাম, কিংবা উমর না উমর না কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তাহলে এই মোল্লারা কি করতো বলুন তো দেখি? বলতো যে এরা আমাদের ইসলাম ধর্মে আঘাত হানছে, এটি আমাদের আমাদের ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে অবমাননা স্বরূপ, আমরা এটি মেনে নেব না। সাথে সাথেই তারা তাদের বাড়ি ঘর ঘর গিয়ে ঘেরাও করত, ঠিক না? আর একটু শোনাই।
কালী না নুরানি। আসসালামু আলাইকুম
আচ্ছা, আর একটু থামলাম আমি, আমি বারবার থামতে হচ্ছে। এখন চারজন হিন্দু পুরোহিত যদি হিন্দু বাচ্চাদেরকে এই ধরনের কথাবার্তা শিখাতো যে যে শাহজালাল না শাহজালাল না গৌরগোবিন্দ, গৌরগোবিন্দ গৌরগোবিন্দ, তাহলে কি হতো বলুন তো দেখি, কি হতো বলুন? Think think about it other way round, অন্যভাবে চিন্তা করুন। তাহলে ধর্মীয় অনুভূতি কি এই খাটমোল্লাদের আছে, আর হিন্দু খ্রিস্টিয়ান বুদ্ধিস্টদের ধর্মীয় অনুভূতি নাই? অনুভূতি নাই। এরা দেদারসে ইউনূসের আমলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ করছে। শুধু শারীরিকভাবে আক্রমণ করছে এমনটি না, তাদের ধর্মীয় বিশ্বাসের উপর এইভাবে আক্রমণ করছে। আর একটু শোনাই, let's play.
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আমাদের এই দেশ ফলের রাজা আমের দেশ, এবং বিশেষ করে এই মৌসুমে আমাদের বসন্তের মৌসুম থেকে শুরু করে জ্যৈষ্ঠ আষাঢ় এই সমস্ত মাসগুলাতে আমের ব্যাপক ফলন এই দেশে হয় এবং আমাদের আম ব্যবসায়ীরাও ওলামায়ে কেরাম সহ নতুন তরুণ উদ্যোক্তারাও ব্যাপকভাবে আমের সারা দেশের মধ্যে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের দেশের আমগুলা বেশিরভাগ হিন্দু আনি নামে, যেমন গোবিন্দভোগ, গোপাল ভোগ, কালী ভোগ, লক্ষণ ভোগ ইত্যাদি নামে। মূলত গোবিন্দ, গোপাল, কালী, লক্ষণ এগুলো হিন্দুদের দেবতা, এবং দেবতাদের সামনে যে ভোগ দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয়, সেটাকে ভোগ বলা হয়। দেবতাদের সামনে খাবারটাকে মূলত ভোগ বলা হয়। গোবিন্দর সামনে যে খাবার গোবিন্দ ভোগ, গোপালের সামনে যে খাবার গোপাল ভোগ, লক্ষণের সামনে যে খাবার লক্ষণ ভোগ, কালীর সামনে যে খাবার কালী ভোগ।
আচ্ছা, বুঝলাম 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 বুঝলাম, থামুন। তাহলে বাংলাদেশের সব কয়টা বারও তো হিন্দুদের বার, হ্যাঁ? ওই যে হিন্দুদের শনি দেবতা আছে না, কি জানি শনি, হ্যাঁ, তো শনিবার নামটাও চেঞ্জ করে ফেলেন, শুক্রবারও চেঞ্জ করে ফেলেন। শুক্রবারেও তো নামাজ পড়েন গিয়ে, শুক্রবার জুমার দিন পবিত্র দিন, ওই নামও পরিবর্তন করে ফেলেন। ফেলেন না ভাই?
আপনাদের যে কালাপাড়া, হ্যাঁ, দেবীর দুয়ার দিয়ে বের হয়েছে দেবীদ্বার, ওই দেবীদ্বারের নামও চেঞ্জ করেন, চেঞ্জ করেন। আরো আছে তো বাংলাদেশের কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এগুলোর নামও চেঞ্জ করে ফেলেন। কৃষ্ণচূড়ার নাম কি আপনারা দিবেন নবীর চূড়া? আর রাধাচূড়ার নাম কি দেবেন খাদিজা বা আয়েশা চূড়া? আর কি বাকি আছে আপনাদের বলুন? আর রামছাগলের নাম কি দেবেন বলেন? রামছাগলকেও মুসলমান বানান। আমি বললে তো আপনাদের অনুভূতিতে আঘাত হানবে, আমি বললাম না। রামছাগলের নাম কি দেবেন দর্শক শ্রোতারা আপনারা লিখে লিখে দেবেন। এখন রাম ছাগলকে কি মুসলমান বানানোর জন্য মুহাম্মদ ছাগল বানাবেন? যদি বানাবে বানিয়ে থাকেন তাহলে তো কিল একটাও মাটিতে পড়বে না। আপনাকে মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা রাম ছাগলকে মুসলমান বানাতে গিয়ে যদি মুহাম্মদ ছাগল বানিয়ে ফেলেন, অথবা উমর ছাগল, অথবা আবু বকর ছাগল, অথবা আলী ছাগল বানান ইসলামিকীকরণের জন্য, তাহলে আপনাদের অবস্থাটা কি হবে বলুন তো দেখি, কি হবে বলুন? ফাজিলের দল কোথাকার, নামে কি যায় আসে মূর্খের দল। আর বাংলাদেশে যে আমগুলোর নাম হিন্দু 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 দেবদেবীদের নামে আছে বা হিন্দু আনি স্টাইলে আছে, এগুলো পরিবর্তন করা হতো তাদের তাদের উপর বা তাদের ফিলিংসের উপর আঘাত হানার মতো। একটা সম্প্রদায়কে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, তো সমস্যাটা কোথায়? এই নামগুলো থাকলে অসুবিধা কি? বাংলাদেশে বহু নাম আছে, বহু জায়গার নাম হিন্দুদের নামে আছে, হিন্দুয়ানি নামে আছে, যেমন জগন্নাথপুর, গোপালগঞ্জ, আরো অনেক কত নাম, দেবিদ্বার, হুম আছে না, নারায়ণগঞ্জ। তাহলে নারায়ণগঞ্জকেও পরিবর্তন করে ফেলেন, ওইটার নাম রাখেন মদিনাপুর বা ইসলামপুর। আর একটু শোনা যাক।
এই জন্য আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা এই শিরিকি নামগুলা পরিহার করে আমরা সকলে মিলে সচেতন মুসলমানরা মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ নামগুলার মুসলিম নাম আমরা ইতিমধ্যেই সারা দেশের মধ্যে ব্যাপকভাবে আমরা এটা প্রচার করতে পারি। এই জন্য আমি চারটা নাম প্রস্তাব করছি। গোবিন্দভোগ না বলে এখন থেকে বলবো সুলতানি আম, গোপাল ভোগ না বলে বলবো জালালি আম, লক্ষণ ভোগ না বলে বলবো সম্রাট আম, কালী ভোগ না বলে বলবো নুরানি আম। আমরা যদি নিজস্ব ভাবে সবাই
<laughs> নুরানি আম, এই আম থেকে নূর ছুটে, এই আম হাতের মধ্যে রাখলে পরে এই হাত এই এই আম থেকে নূর বের হয়। নূর মানে কি জানেন? আলো বের হয়। তো ভাই এই আম তো আপনি খেতেই পারবেন না, মুখ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এটা কিসের নূর? আল্লাহর নূর নাকি? নুরানি আম রাখবেন? ফাইজলা ফাজিল মূর্খ অশিক্ষিত।
সবার পেজ থেকে, সবার সবার ফেসবুক পোস্ট থেকে আমরা পোস্ট করি এবং ব্যবসায়ী ভাইরা যদি আমরা এগুলো আমাদের ব্যবসায়ী পেজে পোস্ট করে বুস্ট করা হয়, আশা করি সারা দেশে ইনশাআল্লাহ ডাকতে ডাকতেই এক সময় ব্যাপকভাবে প্রচার হয়ে যাবে। বোঝানোর জন্য বলতেছি, আমার নাম ছিল চয়ন কুমার দাস, এটা পরিবর্তন হয়ে এখন আশিক বিল্লাহ নোমানী হয়েছে। আমার বড় ভাইয়ের নাম ছিল নিরঞ্জন বাবু, এটা পরিবর্তন হয়ে এখন ইলিয়াস বিল্লাহ নোমানী হয়েছে। আমার বড় ভাইয়ের নাম ছিল কানন বাবু, পরিবর্তন হয়ে সুলতান বিল্লাহ নোমানী হয়েছে। অনুরূপভাবে আমরা আমাদের দেশে হিন্দু নামগুলো পরিবর্তন করে ইনশাল্লাহ আমরা মুসলিম নামে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো চারজন হিন্দু থেকে মুসলমান হইছেন, আপনাদের নাভির নিচে যে দণ্ডটা আছে, যে দণ্ডগুলো আছে, এইগুলো কি কাইটা দিছেন? কাইটা দেন, কাইটা দেন, কাইটা দেন, কাইটা দিছেন? হ্যাঁ, কাটছেন? হ্যাঁ, মুসলমান হইছেন, মুসলমান হইছেন তো ভালো কথা, কিন্তু অন্য ধর্মাবলম্বীদের উপর বা আপনাদের ফেলে আসা ধর্মের মানুষের উপর আঘাত হানার অধিকার তো আপনাদেরকে কেউ দেয় নাই। আপনারা ধর্ম চেঞ্জ করেছেন, ভালো কথা। তো আমি আরেকটা প্রশ্ন করি, আপনারা ধর্ম চেঞ্জ করেছেন, যে ধর্ম চেঞ্জ করেছেন সেই ধর্মের মানুষ কি আপনাদেরকে কল্লা কাটার জন্য এসেছে বা কল্লা কাটার ফতোয়া দিয়েছে? না। এইবার আপনারা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এই ধর্ম যদি আবার আপনারা ছাড়েন তাহলে কিন্তু আপনাদের খবর আছে, কাইটটা দেবে, কল্লা কাইটটা দেবে মোল্লারা। আপনারা তো মোল্লা সেজেছেন, আপনাদের সহোদর মোল্লা ভাইয়েরা আপনাদের কল্লা কেটে দেবে। ইসলাম ত্যাগ করে দেখুন না। অথবা একটা জিনিস ভেবে দেখুন, আপনারা আপনাদের ধর্ম ত্যাগ করে মুসলমান হতে পেরেছেন, কোন মুসলমান কি হিন্দু হতে পারবে? হিন্দু হলে তাদের কল্লা কেটে দেবে, কিন্তু আপনাদেরকে কল্লা কাটতেছে না। কোনো হিন্দু এসে আপনার আপনাদের কল্লা কাটছে না। বুঝতে পারছেন? এইখানেই বাংলাদেশের মৌলবাদী মোল্লা এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে পার্থক্য। আর একটু প্লে করি।
এটা সর্ব সকলের কাছে আমার আহ্বান রইল। নারায়ণ তাকবীর, গোবিন্দ সুলতানি।
আচ্ছা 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 আচ্ছা, থামো থামো থামো। তো বাংলা নাম, বাংলা ভাষাটা তো হিন্দুয়ানি ভাষা। বাংলাদেশের মানুষ মুসলমান হওয়ার আগে আগে হওয়ার আগে এটি নাম ছিল, এটি হিন্দুদের ভাষা ছিল। তাহলে আজ থেকে বাংলা ভাষায়ও কথা বলবেন না, ওইটাও চেঞ্জ করে ফেলেন। কি পরিমাণ মূর্খ ভাইরাসরা বাংলাদেশে বাংলাদেশে উৎপাত শুরু করে দিয়েছে ইউনূসের আমলে, ভাবা যায়। এখন তারা আমের নাম পাল্টাতে চাচ্ছে। ওয়াও, আজকে এই পর্যন্ত থাকুক দর্শক শ্রোতারা, ভালো থাকবেন, love you all, thank you so much.